আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন? আজকে ভালোবাসার দিবসে সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো সবাই ভালো ভালো আছেন নিশ্চয়। তো আজকে একটা সুন্দর রান্না নিয়ে আসলাম, দেখি চলুন ডিম দিয়ে কি রান্না করা যায়। তো ডিমটা একটু ভেজে নিলাম সুন্দর করে। এই তো ডিমটা লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে একটু সুন্দর করে একটু ঝুড়ো করে ভেজে নিলাম। ভেজে তুলে নিয়ে এখন একটু ঘি দেব। ঘি দিয়ে এই তো ভেজিটেবলগুলো একটু ভেজে নেব, সবজিগুলো আর কি। ফুলকপি, গাজর, সামান্য লবণ আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে, ভালো করে ভেজে নিয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু সিদ্ধ করব। আর একটু সামান্য লং দিয়েছে। সবজিগুলো একটু সিদ্ধ করে না নিলে একটু ভালো লাগবে না। তো এই তো সিদ্ধ হয়ে গেছে, এখন একটু আর একটু ভেজে নেব। পোলাওয়ের চাল একটু সিদ্ধ করে রাখা হয়েছিল ভাতের মতো করে, ওই ভাতের মতো করে সিদ্ধ করে রেখে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। নিয়ে এই তো এখন সবজিগুলো তুলে নিচ্ছি সুন্দর করে। এখন এই তো ভাতটা দিয়ে দিলাম, পোলাওয়ের চালের ভাতটা। আপনারা যে কোনো চালের ভাত দিতে পারেন বা ইচ্ছে করলে আমার মতো পোলাওয়ের চাল দিতে পারেন। তো দিয়ে দিলাম ঘি, সামান্য ঘি দিয়ে তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে তো ডিম ভাজাটা একটু দিয়ে দিলাম। আর এখানে কোনো কিছু দেবো না, সয়া সস, টমেটো সস, একটু ঘরোয়াভাবে ফ্রাইড রাইস করবো সাদামাটাভাবে, যেন একটু খেতে পারি ভালো করে। তো আজকে একটু মন চাইলো যে খাবো ফ্রাইড রাইস, রেস্টুরেন্টের থেকেও ভালো হয়েছিল মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছিল খেতে। তো এ তো আম্মু সুন্দর করে একটু ভেজে নিচ্ছিল। তো আম্মু বললো আজকে একটু বাসায় এরকম করে রান্না করতেছি, খেয়ে দেখো কেমন লাগে। তো গল্প করতেছিলাম যে ভারতীয় যেগুলো ভিডিও দেখি সেগুলোতে অনেকগুলো করে বাদাম দেওয়া হয়। তো বাদাম খেতে কেন যেন কেমন লাগে, তো এমনিতে বাদাম খেলে আমার কিছু লাগে না। তো এই তো আম্মু ধনিয়া পাতা দিয়ে দিলো অনেক সুন্দর করে, বলছিল যে ধনিয়া পাতা দিয়ে দিই, যে দাও ধনিয়া পাতা দিলে একটু ভালো লাগে। তো এই তো ধনিয়া পাতা দিয়ে শেষ করলো রান্নাটা। তো আমার ফ্রাইড রাইস কেমন লাগলো জানাবেন। আমার এভাবে যদি ফ্রাইড রাইস কেউ যদি বাসায় বানাতে চান তাহলে ট্রাই করবেন। আর এ তো আমি প্লেট নিয়ে বসে পড়েছি, ফ্রাইড রাইস, টমেটো সালাদ, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সালাদ করেছি। আর বেগুন ভাজি করেছিলাম, বড় বড় বেগুন এনেছিল আব্বু। তো আম্মু বললো যে বড় বড় বেগুনের ভাজি করি। আর এই তো গরুর মাংস কলিজা নিয়েছে, কলিজা পছন্দ করি তাই রসুন আর হাগে। তো ধন্যবাদ সবাইকে।